আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে জুম্মা মোবারক, জুম্মাবার, সবাইকে জানাই জুম্মা মোবারক। আর 6টা রোজা, তো হাজব্যান্ডের জন্য এখন আমি তো রোজা রাখতে পারিনি, তো হাজব্যান্ডের জন্য ইফতার আয়োজন করা হচ্ছে। এই যে দেখেন, তেমন কিছু আজকে নেই, ফলও সব শেষের দিকে। আর তরমুজের কথা তো বলেছিলাম যে তরমুজ এই ওটা খেয়ে আর এখন নেবো না, সব ঠান্ডা লেগে গেছে। তো এই যে আর একটা আলুর ভাজিয়া হাজব্যান্ডের খুব পছন্দের, তো বানিয়ে দিচ্ছি। এতটা। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের আলুর জমিতে যাচ্ছে ওরা সকালবেলা এখন, তো আলু তোলা হবে, দেখা যাক সারাদিন আলু তুলবে। সকাল থেকেই তো অনেকটাই চাপ, হাজব্যান্ডের তো দোকান আছে ছোট্ট মুদিখানা, তো সেই দোকানে আমাকে তো থাকতে হবে, তাই না, বাড়ির সাথে যেহেতু। তো আমি দোকানে আছি এখন। আর এই যে দেখেন দোকানে বসে আছি আর আপনাদের সাথে ব্লগটা শেয়ার করছি। তো আমি ভয়েস দিয়েছিলাম, তো অনেক বাড়িতে থেকে কথা এসেছে বলে আমি ওগুলো কেটে আমি আবার এখন এডিট করে কথাগুলো বলছি। তো এই যে, তো দুপুরে আবার মানে দোকান দোকান করে সকাল থেকে দুপুর হয়ে গেছিলো, বিছানা তোলা হয়নি, কাজ কাম কিচ্ছু করা হয়নি, রান্না করা হয়নি, সেসবগুলো আবার গুছিয়ে নেবো। দোকান থেকে বার হয়ে প্রায় 1টা 1:30 বেজে গেছিলো। সকাল থেকে দোকানে কোনো খদ্দেরই ছিল না, মানে এখন তো রোজা চলছে, আর রোজার মধ্যে সবাই আগে থাকতেই 5-7 দিনকার মাল নিয়ে নেয়, তারপর আবার আসে। তো আজকে প্রায় 7টা রোজা, তো আজকে দুপুরে এসেছিলো, দোকান বন্ধ ঠিক টাইমে, তো তখন দিয়ে আমি আবার সমস্ত কাজ করলাম। তো দুপুরের পর একটু ঘুমিয়ে গেছিলাম। তো সকাল থেকে মাঠে যাওয়ার চেষ্টা করেছিলাম, জমিটা মানে কাছেই, বাড়ির কাছে, তো আপনাদের সাথে শেয়ার করবো বলে যেতে পারিনি। বৈকালবেলা গিয়েছিলাম, তো তখন একটু আপনাদের সাথে শেয়ার করব সেটা। তো বাইরে থেকে তো অনেকই আওয়াজ আসে। আর একটা কথা, আমাকে কমেন্ট করেছে জ্যোতি ব্লগস থেকে, ঢাকা থেকে বলছে, তো আপু আমার অসংখ্য ধন্যবাদ আপনাকে আমার ব্লগ ভিডিও দেখার জন্য। আপনি বলেছেন আবারও ব্লগ ভিডিও চাই, তো অবশ্যই আমি শেয়ার করব আপনাদের সাথে ব্লগ ভিডিও, আপনারা দেখবেন।
তো এই যে দুপুরে আমি রান্না বান্না সেরে নিচ্ছি। তো তারপরে ঘরের সমস্ত গুছিয়ে নিয়েছি, জামা কাপড় থেকে বালিশ সমস্ত কিছু, মানে সকালবেলা ঘুম থেকে উঠেই চলে যেতে হয়েছে দোকানে, এরকম জমিতে চলে গেছে কিষেনদের সাথে। তো আমাকে এবার তো আর ঘরে কাজ করলেও হবে না, মেয়েকে কোনো রকম চা খাইয়ে প্রাইভেট পাঠিয়ে দিয়েছিলাম। তো সেই থেকে সমস্ত কাজকর্ম পড়েছিল, সমস্ত দোকান পাশে বন্ধ করে আবার এখন করে নিচ্ছি। তাই এই যে ঘরে গুছিয়ে নিয়েছি, এখন 1:30 বাজে। তো দুপুরে শুয়ে পড়েছিলাম, অনেকটাই ক্লান্ত হয়ে গিয়েছিলাম। তো বৈকালবেলা গিয়েছিলাম মাঠে।
তখন খুব।
আর এই যে জমি থেকে আলু তোলা হয়ে গেল আজকে।
20 টাকা কেজি।
আর এই যে খেয়ে তো এই যে আমি জমিতে চলে এসেছি, আলু তোলা হচ্ছে আলুর জমিতে। তো সকাল থেকে সমস্ত কাজ সেরে তো আসতে পারিনি, বাড়িতে ছিলাম।
দাও ওকে তোমাকে এখান থেকে দাও। কত কত?
তো এই যে লোড, আলু লোড করছে। আরে তুমি কি করছো? আলু তুলছো? মেয়ে এই যে অনেক কাজ করছে, আলু তুলছে। হাজব্যান্ড এই যে বস্তা ইয়ে করছে, আপনাদের ভাইয়া। তো এই যে নিচে এতটাই জায়গা কম যে সমস্ত টাইম ওপরেই বসে থাকতে হয়, আর ওপরেই বসে খেতেও হয়। তো এটাই আর কি। আর আজকে করো না না লাইটটা জ্বালো। তো অনেক সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ আপনাদের ঘরে। অনেক জ্যোতি ব্লগ থেকে কমেন্টস করেছেন। আর রেশমা খাতুন কমেন্ট করেছেন, তো আপনাদের কমেন্ট আমি পড়ি আর রিপ্লাই দেওয়ার চেষ্টা করি।
তো ব্লগটা এখানেই শেষ করলাম। খোদা হাফেজ।
খোদা হাফেজ, বাই।
খোদা হাফেজ।
বাই।